আজ কবি কাজী নজরুলের জন্মদিন। তো দিদি, তোমার কাছে একটা অনুরোধ করছি, তুমি তো সব ধরনের গান গাইতে পারো, তা আজকের এই বিশেষ দিনে একখানা গান গাও না শুনি।
আমি সবাইকে প্রণাম জানিয়ে বলছি যে আমি তো প্র্যাকটিস করি না, আর আমি চর্চাও করি না, কারণ আমি তো সময় পাই না। সকাল থেকে ফাইল ঘেটে ঘেটে আর বক বক করে করে আমার গলার থেকে আওয়াজ বেরোনো, সুর বেরোনো খুব মুশকিল হয়ে যায়।
সে সব আমরা জানি, তুমি নিজের মতো করে একখানা গান গাও, ঠিক আছে?
ইন্দ্রনীল তো, তারপর রূপঙ্কর বসে আছে, ইমন বসে আছে, নাজিবুল বসে আছে, মনোময় বসে আছে, তারপরে আমি দেখলাম রাঘব বসে আছে, রাঘব অবশ্য গিয়েছে, তারপরে ডোনা গাঙ্গুলি, ওরা সবাই বসে আছে। ওদের বসিয়ে রেখে আমার পক্ষে করাটা শোভা পায় না।
ওসব শোভা টোভা ছাড়ো তো দেখি বাপু, তুমি তো বেশ ভালোই গান করো। ও ওরা বসে থাক, তুমি একখানা গান গাও বরং শুনি, ঠিক আছে?
আমার কিন্তু কথা ভুল হলে আমাকে ধরবেন না, আমার কাছে কিন্তু কাগজ নেই।
আরে বাবা, ঠিক আছে ঠিক আছে, তুমি ধরো।
ফুল নেব না অশ্রু নেব ভেবে হইয়া কুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
বাহ বাহ।
ফুল যদি নেই তোমার হাতে।
হয়নি।
হয়নি। ফুল
ফুল যদি নেই তুমি আমার সুরটাই ভুল করে দিলে। হাতে ফুল যদি নেই তোমার হাতে, জল রবে গো নয়ন প্রাতে, অশ্রু নিলে ফুটবে না আর, অশ্রু নিলে ফুটবে না আর, প্রেমের প্রেমের
প্রেমের
মুকুল, নয়ন ভরা জল গো। এই তুমি করো।
আঁচল ভরা ফুল।
আহা হা হা, কি মধুর সঙ্গীত!
মালা যখন গাথো তখন পাওয়ার সাজে জাগে, মোর বিরহে কাঁদো যখন আরো ভালো লাগে, পাওয়ার সাজে জাগে। পেয়ে তোমায় যদি হারাই, দূরে দূরে থাকি গো তাই।
পেয়ে তোমায় যদি হারাই, দূরে দূরে থাকি গো তাই।
ফুল ফোটায় যায় গো চলে চঞ্চল বুল ভুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
আহ, গান শুনে একেবারে কান আমার জুড়িয়ে গেল। বলি দিদি, আর একখানা গাও না শুনি।
আর গলা পুরো বসা।
কিচ্ছু হবে না।
এটা আমি কিন্তু আমার যাওয়ার সময় হলো দাও বিদায় রেখেছে, কিন্তু আমি কিন্তু মাঝখান থেকে ধরবো। ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে, আমায় তারা ডাকে সাথে, আয় রে আয়। সজল করুণ নয়ন তোলো দাও বিদায়, আমার যাবার সময় হলো দাও বিদায়। অন্ধকারে এসেছিলেম থাকতে আধার যাই চলে, ক্ষণিকে ভালো বেসেছিলেম চিরকালের নাই হলে। হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইল লেখা। হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইল লেখা। দূর বিরহে ডাকে কে কা বরষায়। ফাগুন স্বপন ভোলো ভোলো দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।